স্বাধীনতার ঘোষক ও আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত এই সভায় দলের শীর্ষ নেতারা জিয়ার আদর্শ, দূরদর্শী নেতৃত্ব এবং বর্তমান রাজনৈতিক সংকট উত্তরণে নির্বাচনের প্রয়োজনীয়তা নিয়ে আলোকপাত করেন। সালমান খন্দকার সবুজের ক্যামেরায় নাসিমুল বারী সৌরভের প্রতিবেদন।
রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে সমবেত হয়েছিলেন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উপলক্ষ মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নব্বইতম জন্মবার্ষিকী। সভায় বক্তারা তার স্মৃতিচারণ করতে গিয়ে তাকে একজন দূরদৃষ্টিসম্পন্ন রাষ্ট্রনায়ক হিসেবে অভিহিত করেন, যিনি চুয়াত্তরের দুর্ভিক্ষের পর দেশে খাদ্য উৎপাদন বাড়িয়ে বিদেশে চাল রপ্তানির সক্ষমতা তৈরি করেছিলেন। আলোচনায় গুরুত্ব পায় শহীদ জিয়ার ব্যক্তিগত গুণাবলী এবং তার প্রবর্তিত উৎপাদনের রাজনীতির দর্শন। ডক্টর মঈন খান তার বক্তব্যে জিয়ার জীবনের তিনটি প্রধান বৈশিষ্ট্য শৃঙ্খলা, সময়ানুবর্তিতা এবং আত্মবিশ্বাসের কথা তুলে ধরেন। তিনি উল্লেখ করেন যে শহীদ জিয়ার লক্ষ্য ছিল আত্মবিশ্বাসের সাথে দেশের ভেতরে উৎপাদন বৃদ্ধি করে কর্মসংস্থান ও প্রকৃত উন্নয়ন নিশ্চিত করা।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথাটি বলতেন, উৎপাদনের রাজনীতি। আমরা আজকে অনেকে উন্নয়নের কথা বলি, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বক্তব্য ছিল উৎপাদনের রাজনীতি। অর্থাৎ আমরা নিজেরা উৎপাদন করব দেশের ভেতরে, এবং সেই উৎপাদনের ফলশ্রুতিতে একদিকে উন্নয়ন যেমন হবে, ঠিক পাশাপাশি সেই উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষের কর্মসংস্থান হবে, এবং সেই বিষয়ে লক্ষ্য রেখেই কিন্তু তিনি উৎপাদন শব্দটি ব্যবহার করতেন।
এরপর সভার মূল বিষয় থেকে বের হয়ে এসে আসন্ন নির্বাচন নিয়ে ডোর টু ডোর নির্বাচনের প্রচার প্রচারণার আহ্বান জানান মির্জা আব্বাস।
যে আপনারা দয়া করে যে যেখানে আছেন, যে যে যেই যে এলাকায় আছেন, দয়া করে আগের মতো হয়তো পারবেন না, কিন্তু যতটুকু পারা যায়। বিশেষ করে আমার এলাকাতে অ্যাপার্টমেন্টের সংখ্যা এত বেশি যে ডোর টু ডোর যাওয়া খুব মুশকিল, কিন্তু তারপরও আমাদের জনবল এত বেশি আছে, ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করি সবাই ডোর টু ডোর যেতে পারবো।
নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একটি কফিনের পেছনে ছিল সমগ্র বাংলাদেশ এবং আরেকজনের ডাকে সমগ্র বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে। বেগম খালেদা জিয়া ও জিয়াউর রহমানের আদর্শের কথা ফুটে ওঠে তার বক্তব্যে।
একজন বলেছিলেন খুব সুন্দর করে যে আজকে একটা কফিনের পেছনে সমগ্র বাংলাদেশ। এই যে একটা মানুষের পেছনে সমগ্র বাংলাদেশ, আর একটা মানুষের ডাকে সমগ্র বাংলাদেশের মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল, তাদেরকে আমরা যদি হৃদয়ে ধারণ করি, তাদেরকে যদি আমরা অনুসরণ করি, আমাদের আর কোনো কিছুকে ভয় করতে হয় না। আমাদের সামনে কেউ দাঁড়াতে পারে না, কারণ আমরা যাদের নেতৃত্বে দল করছি, সংগ্রাম করছি, লড়াই করছি, তারা অনন্য, তাদের কোনো তুলনা নেই, তাই না? বন্ধুগণ, আজকে সেই জন্য রাজনীতিতে গভীর শ্রদ্ধা দিয়ে দুটো চারটে কথা
সবশেষ নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের সূচনা হবে এবং নতুন বাংলাদেশ গড়তে বড় ভূমিকা পালন করবে বলে মনে করেন বিএনপি নেতাকর্মীরা।
ধানের শীষকে জয়যুক্ত করতে হবে।
নাসিমুল বারী সৌরভ, BIJOY টিভি, ঢাকা।
তিনি এই জাতিকে উপহার দিয়ে গেছেন।